হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। তো আজকে কিন্তু ধামাকা কিছু অফার নিয়ে চলে আসছি, সাথে কিছু নতুন কালেকশন।
হুম।
তো যারা আসলে রিজনেবল বাজেটের মধ্যে jharbati কিনতে চাচ্ছেন, আপনার ঘরটাকে সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু আজকে ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। এই মুহূর্তে মনির ভাই আছে। মনির ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ মনির ভাই ভালো আছি। আজকে তো ভাই কিছু হ্যাঙ্গিং লাইটের কালেকশন প্লাস jharbati কালেকশন দেখলাম।
হ্যাঙ্গিং লাইট আসছে, jharbati. জি আমাদের সামনে নতুন বছর আসতেছে, তার জন্য আমাদের নিউ কিছু ডিজাইন নিয়ে আসছি আবার।
হ্যাঁ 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 আচ্ছা, নিউ কিন্তু অনেক কালেকশন চলে আসছে।
জি অনেক ডিজাইন আসছে।
আমি যদি আপনাদেরকে এক্সাম্পল দেই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর হ্যাঙ্গিং লাইটের কালেকশন চলে আসছে, যেগুলো আসলে আপনার ঘরকে যদি সাজান না খুব দেখতে ভালো লাগবে আসলে।
জি জি জি
সো মনির ভাই, আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দেবেন আমাদেরকে।
জি আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে উত্তরা azimpur বাস স্টপের পাশেই, আমাদের যে এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের পাশেই। আপনি কেউ কেউ যে কাউকে বললেই হবে, দেখাই দেবে আমাদের ওখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো যেহেতু একদম ইজি লোকেশন, উত্তরার মধ্যে আসবেন, এবি সুপার মার্কেটের ঠিক নিচতলায় কিন্তু ভাইদের শোরুমটা আছে।
জি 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 নিচতলায়।
আচ্ছা, এখানে কিন্তু স্পটলাইটের হিউজ একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো মনির ভাই, আপনাদের এখানে যদি কেউ আসে কিভাবে ডেলিভারি প্রসেসটা কি আপনাদের?
জি আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমরা চায়না থেকে যেভাবে আসে প্রোডাক্টটা ঠিক ওইভাবে আমরা প্রোডাক্টটা পারচেস করে থাকি। আমাদের ওই যে না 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 কোনো ভেঙে গেলে আমাদের কাছে এক্সপের সমস্যা নেই, এক দুইটা দিয়ে দিব লাগলে, যদি ভেঙে টেঙে যায় সব রিস্ক আমাদের।
মানে কোনো রকম ভাঙা টাঙ্গা চান্স নেই, আর যদি ভেঙেও যায় ভাইরা কিন্তু এটা রিস্ক নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার আশা করি কোনো আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যদি ক্ষয়ক্ষতি হয় আমরা সলভ করে দিই এটা, জি সমাধান করে দিই।
আচ্ছা রাইট, ওকে। সো শুরু করব ভাইয়া jharbati থেকে, যেহেতু ছোট jharbati একটা হিউজ কালেকশন ঢুকে গেছে আপনার।
জি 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 হ্যাঁ, ছোট টাইপের jharbati আসছে অনেক ডিজাইনে আমাদের অনেক কিছু, যেমন এইখানে একটা আছে, এই যে এটা দেখতে পারেন, এটা এই যেটা, হ্যাঁ বিভিন্ন, জি জি, এই যে এখন হচ্ছে যে কালারিং হচ্ছে গিয়ে এই যে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এগুলো কিন্তু একদম নতুন কালেকশন। আচ্ছা ভাই, আপনি যে কিছুক্ষণ আগে আমাকে বলতেছিলেন যে ভাই সবকিছু এখন আপডেট করে নিয়ে চলে আসছেন।
জি জি এখন যেগুলো আছে ম্যাক্সিমাম গুলোই মানে আপডেট করে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, আগে কি গ্রেড ছিল, এখন কি গ্রেড হয়েছে ভাইয়া?
আগে হচ্ছে গিয়ে ছিল নাইন কে ছিল, তারপর হচ্ছে আমরা টেন কে করে, জি জি এর আগের বার আনছিলাম টেন কে, এখন আবার নতুন করে আবার টেন কে আমরা আনতেছি।
এখন টেন কে হয়ে গেছে তাই তো? আচ্ছা,
প্রত্যেকটা আমাদের দুই তিন হাজার টাকা বাড়তি পড়তেছে প্রত্যেকটা কোয়ালিটিতে।
এখন একটু বেশি হলেও আপনাদের প্রোডাক্টটা কিন্তু অনেক বেটার হবে আগের থেকে।
জি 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 কোয়ালিটি একটু, জি জি
আচ্ছা, এগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন আপনার ক্রিস্টালেও কাজ করা আছে না?
হ্যাঁ এই যে ক্রিস্টাল গুলো দেখলে বোঝা যাবে বলতে এগুলো টেন কে ক্রিস্টাল, এগুলো প্রত্যেকটা ডিজাইন করা আছে এবং ক্রিস্টালটা এগুলোর মধ্যে কিন্তু আবার দেখবেন প্লাস্টিক মিক্স থাকে।
আচ্ছা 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 আচ্ছা, প্লাস্টিক মিক্স থাকে, হ্যাঁ।
এবং যেমন এই যে হ্যাঁ আমাদের এই যে এই সেমটার মধ্যে আবার কপি মাল আছে, যেমন এটা আমরা দেখেন হোল্ডার আছে ভিতরে প্রত্যেকটার, এই যে হোল্ডারও আছে প্লাস আর জিবিও আছে, যে লাল নীল কালারও কিন্তু হয়।
হুম, ও হোল্ডারও আছে না? আচ্ছা, এগুলো যদি আপনি না ফেলে দেন না, এগুলো ভেঙে যাবে কিন্তু, হ্যাঁ
এই যে অবশ্যই ভাঙবে, আপনি যেগুলো ভাঙবে না ওগুলো হচ্ছে প্লাস্টিক মিক্সড থাকে।
প্লাস্টিকের।
যে এবং আমাদের এগুলো প্রাইস রাখবো হচ্ছে আগে বারো হাজার টাকা করে রাখবো।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? বারো হাজার টাকার মধ্যে আপনারা মোটামুটি মিডিয়াম সাইজের একটা jharbati পেয়ে যাচ্ছেন,
জি জি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এস এস কালার দেওয়া আছে এবং প্রত্যেকটার ভিতরে মিরর দেওয়া আছে, আপনার রিফ্লেক্ট করবে।
মিরর দেওয়া আছে।
জি জি আবার এই যে এই টাইপের মধ্যে যে আবার আছে আপনার এখানে যে উপরে আরো দুই তিনটা ডিজাইন আছে, চার পাঁচ ছটা।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া? এই যে উপরে হিউজ কালেকশন আছে সব দেখে।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা ওই যে সেম ক্যাটাগরির মধ্যেও এটা আপনার এটা প্রাইস রাখবো বারো হাজার টাকা।
আচ্ছা, এটা দেখাই দিই, এটা কেমন কি প্রাইসে থাকবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
জি জি এই যে এখানে জি জি এটা আছে, এটা এগুলো এটার সঙ্গে আপনার এগুলোর সঙ্গে রিমোট আছে ম্যাক্সিমাম।
আচ্ছা, এখানে একটা ভিতরে দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা, রিমোট আছে না?
জি জি হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ বারো হাজার টাকায় রাখবো।
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস একই বারো হাজার টাকার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা একটা আছে, এটা একটা আছে, যে এখানে একটা আছে, এগুলো প্রত্যেকটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটার ওই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, এটা কিন্তু কালার চেঞ্জ হবে।
জি জি এই যে এই যে আমি কালার চেঞ্জ হচ্ছে। জি জি এই যে হ্যাঁ এটা রাখবো বারো হাজার টাকা রাখবো, রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি।
হ্যাঁ, এটা প্রাইস কত? এটাও কি বারো হাজার টাকা? আর ওই যে ভিতরে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি এই যে এই যে
এটা কেমন প্রাইস?
এখানে যা আছে ম্যাক্সিমাম সবগুলো আমি বারো হাজার টাকা রাখবো।
মোটামুটি বারো হাজার টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
জি জি
আমি একটু দেখাই, ওই যে ভেতরে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আসলে সবগুলো তো ভেতর থেকে দেখানো পসিবল হচ্ছে না, আপনারা চাইলে ছবি নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
জি জি আবার এই টাইপের তো আর একটু বড় সাইজ চলে যে এখানে একটা আর একটু বড় সাইজ আছে মিডিয়াম সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইটা লেয়ারের না ভাইয়া?
যদি হ্যাঁ দুইটা লেয়ার ডাবল ডুপ্লেক্স সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ক্রিস্টাল কিন্তু প্রত্যেকটা আমাদের হচ্ছে কি টেন কে ক্রিস্টাল, এগুলো আপনার কখনো গোলা হবে না।
টেন কে না?
জি অনেকগুলো আপনার এটা প্রাইস রাখবো হচ্ছে চোদ্দ হাজার টাকা রাখবো।
আচ্ছা, ওই এটা প্রাইস কেমন থাকবে? চোদ্দ হাজার টাকা। এটা কিন্তু ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে, প্লাস হচ্ছে আপনার এর সঙ্গে রিমোট আছে, রিমোট আছে, লাল নীল কালার হবে, মাল্টি কালার হবে, সাদা গোল্ডেন সব কালারই হবে এটার মধ্যে।
ও বিভিন্ন কালার হবে। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি এখানে একটা হচ্ছে একটু বড় সাইজ, আবার এটা এটা নতুন আসছে কেন?
আচ্ছা আচ্ছা, এটা মিডিয়াম বলা যায়।
জি জি মিডিয়ামের মধ্যে আবার মানে এটা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্রিস্টাল গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ক্লিয়ার, অনেক ক্লিয়ার যে ক্রিস্টাল গুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে টেন কে ক্রিস্টাল দেওয়া আছে এগুলো।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম আসলে।
হ্যাঁ হ্যাঁ জি জি এখন হচ্ছে ডিম লাইট হিসেবে ইউজ করতেছে, এখন যেটা হচ্ছে ডিম লাইটে জ্বলতেছে আপাতত। এটার মধ্যে আরো তিনটা কালার হবে, পাওয়ার লাইট হবে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা। জি এটা কিন্তু মিরর দেওয়া আছে নিচে দিয়ে, এই যে জি জি মিরর দেওয়া আছে, প্লাস হচ্ছে পুরোটাই হ্যাঁ হ্যাঁ চারদিকে জি চতুর্দিকে একটা রিফ্লেক্ট করবে।
বাইশ হাজার পাঁচশো টাকা। ও মিরর দেওয়া আছে না? এটা কিন্তু চারিদিকে একটা রিফ্লেকশন হবে। আচ্ছা, এইখানে একটা বক্স শেপের একটা আছে ভাইয়া।
জি এখানে একটা আছে স্কোয়ার টাইপের মধ্যে, এটা কিন্তু একদম আনকমন একটা নতুন আসছে জারটা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আনকমন। হ্যাঁ হ্যাঁ,
জি জি এটা কিন্তু এটার ক্রিস্টালটা কিন্তু টেন কে ক্রিস্টাল, আপনার প্রত্যেকটা যে হোল্ডারও দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার আট জিবি কালারও দেওয়া আছে।
টেন কে। হ্যাঁ হ্যাঁ, আট জিবি দেওয়া আছে না?
জি জি লাল নীল কালারও।
এটা এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি জি তেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে কিছু মিডিয়াম সাইজের আছে, এগুলো একটু দেখাই দিই।
জি জি মিডিয়াম সাইজের মধ্যে আছে। জি যে এখানে একটা আছে, এগুলো আছে, যেটা একটা আছে, এগুলো প্রত্যেকটা আমাদের হিট আইটেম যার এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে। এটা এটা যদি কেউ নিতে চায় কেমন প্রাইস আসবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে আগে তেইশ হাজার টাকা রাখবো।
এটা তেইশ হাজার টাকা। এটা কিন্তু মোটামুটি বড়ই আছে।
জি জি তেইশ হাজার টাকা, মোটামুটি মিডিয়াম সাইজ এগুলো।
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
জি যেগুলো মিডিয়াম সাইজ, এর থেকে বড় সাইজও আছে এবং আরো ছোট সাইজও আছে।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি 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 এটা একটা আছে, এই যে এটা, এটা কিন্তু পুরোটাই ক্রিস্টাল বডি আমাদের এগুলো যেগুলো দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই না?
ম্যাটেরিয়াল খুবই কম, আমরা বেশিরভাগ আপনার ক্রিস্টালটা বেশি দিয়ে আনছি কারণ আপনার রিফ্লেক্ট একটু বেশি করবে।
আচ্ছা আচ্ছা
আপনার সিলিং গ্যারান্টি হচ্ছে গেলো আপনার দশ বছরের কালার গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাইয়া?
জি জি দশ বছরের, দশ বছরের মধ্যে কিছু হলে চেঞ্জ হবে না।
কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা কিন্তু গোল্ডেন কালারের ক্রিস্টাল দেওয়া আছে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
গোল্ডেন এটা প্রাইস রাখবো হচ্ছে আগে তেইশ হাজার টাকা রাখবো।
তেইশ হাজার টাকা, মিডিয়াম সাইজ।
জি জি হ্যাঁ মিডিয়াম সাইজ।
হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন আছে।
এটা একটা আছে, যে এটা একটা আছে। জি জি এটা ছোট সাইজও আছে, বড় সাইজও আছে সবগুলো। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস, আপনারা যখন সামনাসামনি দেখবেন না খুব ভালো লাগবে
জি জি এগুলো আপনার লাগানোর পরে কোনো ইন্টেরিয়রের প্রয়োজন হবে না, এগুলো লাগানোর পরে জি কোনো আপনার ইন্টেরিয়র করতে হবে না।
আসলেই। আর ভাই এগুলোতে সাথে তো রিমোট অ্যাভেলেবেল আছে?
প্রত্যেকটার সঙ্গে রিমোট আছে, আমরা রিমোট দিয়ে দেবো।
রিমোট আছে।
জি জি হ্যাঁ তেইশ হাজার টাকা রাখবো এটার প্রাইস।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত থাকছে ভাইয়া? এটাও তেইশ হাজার টাকা।
হুম আবার এই যে এখানে একটা আছে স্কোয়ার টাইপের মধ্যে, এটা একদম নতুন আসছে যেগুলো, এটা আমাদের কাস্টমারের জন্য নিয়ে আসছে।
আচ্ছা, এখানে একটা স্কোয়ার শেপ দেখতে পাচ্ছি ভাইয়া, এটা খুবই লাক্সারিয়াস।
কাস্টমার এটা ছোট সাইজ আগে আসছিল, কাস্টমাররা বলছে যে আমাদের রেসপন্স দিছে যে জি জি বড় সাইজও লাগবে।
হুম হুম, মানে বড় সাইজও লাগবে তাই তো?
জি জি আমরা বিক্রি করছি তো রেসপন্স ভালো পাইছি এটার মধ্যে আপনার।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
আর কতগুলো আমরা বিক্রি আসার সাথে সাথে দুই তিনটা সেল হয়ে গেছে অলরেডি।
সেল হয়ে গেছে, মানে এখানে হাঁটা কাস্টমার গুলাও কিন্তু প্রোডাক্ট গুলো পারচেজ করতেছে অনেক।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি অনেক।
আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে বত্রিশ হাজার টাকা রাখবো।
বত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু আপনার এটার সঙ্গে রিমোট আছে।
তারপরে কাস্টমার আসলে ভাই একটু অনার করে দিয়েন।
জি জি এটার সঙ্গে রিমোট আছে। জি জি হ্যাঁ প্রত্যেকটা আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো আমাদের নতুন বছর উপলক্ষে।
আচ্ছা ওকে। আচ্ছা, এটা এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি জি এটা একটা আছে, এটা হচ্ছে আমাদের এই যে এখন হোল্ডার গুলো জ্বলতেছে, এটার মধ্যে আপনার কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে না? আচ্ছা, আমি একটু দেখাই, অনেক কালার আছে।
জি জি লাল নীল কালার হবে, সব কালারই হবে। এই যে জি জি
যারা আপনারা এই টাইপের প্রোডাক্টগুলো নিতে চান, সিলিংও কিন্তু অ্যাটাচ করে রাখতে পারবেন, যাদের জায়গা বা সিলিং এর হাইট কম আর কি।
এই যে এই যে হ্যাঁ এই যে
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এই যে এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার টাকা রাখবো।
মাত্র ছাব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই চমৎকার ঝাড়বাতিটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 হ্যাঁ, এটার মধ্যে যে আবার এখানে একটা আর একটা আছে ভিতরে, যে এই টাইপের মধ্যে।
আচ্ছা, এই যে ভেতরটাও একটা আছে দেখেন, এটা কিন্তু চওড়াটা বেশি, হ্যাঁ চওড়াটা কিন্তু অনেক বেশি হবে।
জি জি হ্যাঁ জি জি
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা jharbati.
এই যে বিভিন্ন কালার চেঞ্জ হবে এগুলোর মধ্যে।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে আগে তেইশ হাজার টাকা।
এটা কিন্তু গোল্ড আর হোয়াইট ক্রিস্টালের মিশ্রণ না?
জি জি গোল্ড, জি জি হ্যাঁ, গোল্ড আর হোয়াইট ক্রিস্টাল মিক্সড। এটার সঙ্গে কিন্তু রিমোট আছে, প্রত্যেকটার সঙ্গে আমাদের রিমোট আছে।
আচ্ছা, ও রিমোটও আছে কিন্তু।
জি জি হ্যাঁ রিমোট আছে, হ্যাঁ ম্যাক্সিমাম গুলো লোকে রিমোট আছে, আমাদের ভিআইপি রিমোট আছে, আগে থেকে আপনার আপডেট হয়ে আসছে রিমোট গুলো।
তো রিমোট মোটামুটি সবগুলোর সাথে পেয়ে যাবেন, এটা আর বারবার বলতেছি না, আপডেট হয়ে আসছে না?
জি জি হ্যাঁ প্রত্যেকটা।
আচ্ছা ওকে, সো এরপরে কি দেখবো ভাইয়া?
জি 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 এরপরে হচ্ছে আরো এখানে আছে যে স্কোয়ার টাইপের মধ্যে আরো দুই তিনটা জার আছে এখানে।
এ আচ্ছা, স্কোয়ারে কিন্তু আগে মানে কালেকশন বেশি একটা ছিল না ভাইয়াদের, অনেক চাই।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি কাস্টমার অনেক চায়, চাহিদা এই ক্রিস্টাল গুলো মানে স্কোয়ারের মধ্যে।
কতটা প্রিমিয়াম দেখছেন, মানে দেখতে কতটা সুন্দর।
জি জি অনেক এই যে ক্রিস্টাল গুলো দেখতেছেন যে আপনার, এগুলো আপনার একদম একুরের যে অরিজিনাল টেন কে ক্রিস্টাল, এগুলো
হুম আচ্ছা ওকে। আর এগুলো সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন আসলে।
এগুলো আপনার যে ক্রিস্টাল গ্লেজ দেখলে বোঝা যাবে কোনটা আপনার কপি কোনটা ডুপ্লিকেট।
এগুলো কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, খুবই লাক্সারিয়াস।
জি জি ছাব্বিশ হাজার টাকা। আবার এই টাইপের মধ্যে যার একটা আছে যে আপনার রাউন্ডের মধ্যে, জি জি একদম ডিফারেন্ট আনকমন একটা ঝাড় আছে, এটা আম্বার কালার ক্রিস্টাল দেওয়া আছে এবং ভিতর দিয়ে গোল্ডেন মিরর দেওয়া আছে আপনার।
ওকে, আচ্ছা এটা আবার একটু ডিফারেন্ট টাইপের না? আনকমন দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা রাখবো হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি ছাব্বিশ হাজার টাকা রাখবো। জি জি একদম যা আছে প্রত্যেকটা এখন রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিতেছে এখন যা আছে।
দাম কিন্তু আপনারা যাচাই করেন, মানে খুবই কম টাকার মধ্যে পাচ্ছেন, রিজনেবল বাজেট।
জি জি ম্যাক্সিমাম গুলো রিজনেবলের মধ্যে।
আচ্ছা ওকে ওকে, আমরা একটু বড়র মধ্যে চলে যাই ভাইয়া।
বড়র মধ্যে জি জি বড়র মধ্যে আছে যে একদম একটা হিট একটা ঝাড় একটা, এটা যে জি জি কলার ঝাড়টা, এটা তো আমাদের যতদিন দোকান আছে এটা থাকবেই, এটা চাহিদা অন্যরকম।
হুম হুম, এটা কি কলস ঝাড়টা না ভাইয়া? সব সময় থাকে। আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর দেখেন, সাউন্ড শুনলে আসলে বুঝতে পারবেন যে কতটা premium.
এটা যে ক্রিস্টাল গুলো দেখতেছেন, জি জি এই যে Sound, এটা কেউ সরাসরি না দেখলে এটা সৌন্দর্যটা বুঝতে পারবে না।
Right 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 okay, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা এটা প্রাইস রাখবো হচ্ছে আগে বিয়াল্লিশ হাজার টাকা রাখবো। এটা হচ্ছে বড় সাইজ, এটার ছোট সাইজও আছে।
একটু কমাই দিয়েন ভাইয়া কাস্টমার আসলে, ছোট সাইজও আছে।
জি জি হ্যাঁ এটা এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ডাবল রিমোট দেওয়া আছে, এটার এটার সাথে দুইটা রিমোট দেওয়া আছে আপনার।
আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, ডাবল রিমোট।
এটা এটার মধ্যে লাল নীল, এটা আপডেট করে নিয়ে আসছে।
আচ্ছা এটা ডাবল রিমোট দেওয়ার কারণটা কি ভাইয়া?
এটা এই এটা এই জারটা কিন্তু আমাদের সব জায়গায় আছে, এটা সব জায়গায় পাবেন এই জারটা।
আপডেট।
এটা তার জন্য আমরা একটু আনকমন করে নিয়ে আসছি।
আচ্ছা
এটার সঙ্গে আপনার আর জিবি দেওয়া আছে, তারপরে সিওবি ভিতরে লাইট, যে সিওবি লাইট দেওয়া আছে ভিতরে দেখেন, ওই যে এই যে এখানে সিওবি লাইট দেওয়া আছে।
আচ্ছা ওকে, ও আচ্ছা এখানে কিন্তু অনেকগুলো লাইট আছে, যদি আট জিবি কেটেও যায় আপনার নর্মাল লাইটগুলো কিন্তু দিয়ে আপনি চালাতে পারবেন।
জি জি হুম জি জি নর্মাল লাইট ইউজ করা যাবে, প্লাস এখানে হচ্ছে আপনার এটা কম বেশি করতে পারবেন, ডিম লাইটেও আছে এটার মধ্যে।
ও কম বেশি করা যায়, মানে আলো আপনি কমাতেও পারবেন বাড়াতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ লাইট কম বেশি, জি জি হ্যাঁ হ্যাঁ জি জি সব আছে, সব অপশন আছে এটার মধ্যে।
ওহো জোশ। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো আটত্রিশ হাজার টাকা। আর হ্যাঁ এটা কিন্তু মাঝখানটা পুরোটা ক্রিস্টাল, এটার মধ্যে জি জি অনেকগুলো আছে ফাঁকা ফাঁকা থাকে ক্রিস্টাল গুলো।
মাত্র আটত্রিশ হাজার টাকায়। মাঝখানে একটা পুরোটা ক্রিস্টাল। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তো রং উঠবে না নাকি ভাইয়া?
এটা একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ এখানে কোনো ম্যাটেরিয়ালের কোনো কিছু নেই, পুরোটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা
জি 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 এটা হচ্ছে পুরোটা ক্রিস্টাল বডি, এটা এটা হচ্ছে বড় সাইজ।
অ্যালুমিনিয়াম ওকে। সো এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা এটা পুরোটা ক্রিস্টাল।
জি জি হ্যাঁ এগুলো আপনার ডুপ্লেক্স এর ড্রয়িং রুমে ইউজ করতে পারবেন দুই জায়গাতেই।
আচ্ছা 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 ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
যে এটা প্রাইস রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম জি জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরও ভাইদের সাথে যোগাযোগ করেন, ভাইরা যতটুকু পারবে কমাই দিবে আর কি। আচ্ছা
আমাদের প্রত্যেকটা এমনিতে আমি ডিসকাউন্ট দিয়ে দিতেছি, তারপরেও কিছুটা যদি পারি সম্মান করবো এটাও। জি জি অবশ্যই।
সম্মান করে দিব ইনশাল্লাহ। ওকে, সো এখানে একটা ডাবল লেয়ারের আছে jharbati.
জি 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 এটা একটা আছে ডাবল লেয়ারের মধ্যে, যে এটা এটা কোন হ্যাঁ ডুপ্লেক্স সিস্টেম আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লেক্স ঝাড়। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মাঝখানে দেখেন পুরোটা ক্রিস্টাল আছে, এই যে মাঝখানে মাঝখানে আছে, উপরেও ক্রিস্টাল আছে, এগুলো আপনার যদি বন্ধ থাকে অন্য আলো পড়লেও এটা কিন্তু রিফ্লেক্ট করবে এগুলো থেকে, প্রত্যেকটা আলাদা একটা ডিজাইন হবে।
পুরোটা ক্রিস্টাল, এই দেখেন খুবই চমৎকার লাগতেছে। হুম হুম এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে কি আপনার আটত্রিশ হাজার টাকা রাখবো।
মাত্র আটত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই চমৎকার ঝাড়বাতিটা পেয়ে যাচ্ছেন।
জি জি
তারপর আইসেন ভাইরা যতটুকু পারবে সম্মান করে দিবে।
জি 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 প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এখানে একটা ডাইনিং ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া,
হুম ডাইনিং ঝাড় আছে, এটা একটা, এটা ড্রয়িং রুমে ইউজ করা যায়। আপনার সরাসরি যদি কেউ না দেখে বুঝতে পারবেন এটা ডিজাইনটা মানে কেমন লাগানোর পরে দিয়ে।
মানে এটা ডিজাইনটা এতটা সুন্দর, দেখেন আপনার ক্রিস্টাল গুলাতেও কিন্তু কাজ করা আছে।
জি জি
হ্যাঁ, ক্রিস্টাল গুলোতে কাজ করা।
একদম মানে যে যত আপনার কাটিং থাকবে তত রিফ্লেক্ট একটু বেশি করবে ক্রিস্টালটা।
আচ্ছা, মানে প্লেন থাকে না,
অনেকগুলো আছে আপনার দেখবেন যে কোনো ডিজাইন মিজাইন কোনো কিছু নাই, প্লেন, ওগুলো আপনার দেখেছে আপনার মানে একটু রিফ্লেক্টটা কম করে, একটু প্রাইসও কম।
বা এগুলা দূরের থেকে দেখতেও সুন্দর লাগে আসলে ভাইয়া, তারপরে ভালো লাগে।
দূরে থেকে যদি বন্ধ থাকে তারপর আলাদা একটা সুন্দর দেখা যাবে। জি এটা এটা প্রাইস রাখবো হচ্ছে বত্রিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? বত্রিশ হাজার টাকা। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলা
জি জি অনেক ডিজাইন আছে, বিভিন্ন চার পাঁচটা ডিজাইন আছে আমার কাছে। আমাদেরটা কিন্তু মিরর আছে, অন্যগুলো আবার ফাঁকা দেখবেন যে ভিতর দিয়ে।
হ্যাঁ ওগুলো আপনারা ছবি চাই নিন। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু দেখেন কতটা পুরুত্ব, মানে কোনো ফাঁকা নেই কিন্তু।
হুম জি জি কিন্তু ফাঁকা না, আবার ভিতর দিয়ে কিন্তু কোনো কিছু না, অনেকগুলো আছে ফাঁকা দেখা যায় ভিতর দিয়ে।
হ্যাঁ, এই দেখেন অনেক ঝাড়, অনেক ঝাড়, অনেক ক্রিস্টাল দেওয়া আছে এটার মধ্যে আসলে।
এই যে এটার মধ্যে কিন্তু যে কালার চেঞ্জ হবে, বিভিন্ন কালার হবে, লালের কালার আছে, হ্যাঁ জি জি রিমোট আছে, এই যে সবগুলোই আছে, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন।
বিভিন্ন কালার হবে না, ও গোল্ডেন হয়ে গেল। আচ্ছা, বিভিন্ন কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, সো মোটামুটি ঝাড়ের অনেকগুলা কালেকশন আছে, আপনারা আইসেন, এই যে এখানে আরো অনেকগুলো আছে, আমি এগুলো একটু দেখাই দিই।
জি জি যে আবার এই যে এখানে আছে এগুলো হচ্ছে আপনার বড় সাইজের মধ্যে। জি জি এটা একটা আছে, এটা একটা আছে, এটা নতুন ফিটিং করছে তো এখন ক্রিস্টাল লাগানোর বাকি আছে।
বড় সাইজের মধ্যে না? আচ্ছা, এইগুলো আপনারা রিজনেবল বাজেটে কিনতে পারবেন।
জি জি প্রত্যেকটা হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে এখন যা আছে সবগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি জি এগুলো প্রাইস রাখবো হচ্ছে কি আপনার বত্রিশ হাজার করে রাখবো।
বত্রিশ হাজার টাকা না?
যে এটা বত্রিশ হাজার রাখবো, আর এটা রাখবো হচ্ছে কি পঁয়ত্রিশ হাজার।
আর এটা এটা
জি জি
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এগুলো মোটামুটি অনেক ডিজাইন আছে, এগুলো আপনারা আসতে হবে, কারণ আমি তো ভিডিওর মধ্যে সব দেখাইতে পারবো না।
এটা কেউ সরাসরি না দেখলে বোঝা যাবে না, তারপরে আমাদের কাছে আপনার ক্লিয়ার ছবি আছে, আমরা আপনারা চাইলে ছবি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছবিও নিতে পারবেন, কোনো প্যারা নাই।
জি সিঙ্গেল সিঙ্গেল ছবি আছে।
আচ্ছা, এখানে আমরা কিছু এন্টিকে দেখা দিই ভাইয়া।
জি জি অ্যান্টিকের মধ্যে এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে আছে অ্যান্টিকের, যে এটা কিন্তু এখানে একদম নতুন।
হুম, এন্টিকের তো ভাই ভালোই চলতেছে এখন না?
জি জি এখন আপনার ক্রিস্টাল অ্যান্টিক সবগুলোই চলতেছে এখন আমাদের।
আচ্ছা, ওকে।
এবং যে এটা কিন্তু যে প্রত্যেকটা দেখেন নিচে দিয়েও কিন্তু লাইট আছে, এই যে এই যে এখানে লাইট আছে, আবার ওই যে উপরে লাইট জ্বলবে।
ও, এই যে নিচেও কিন্তু লাইট আছে। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা এগুলো প্রাইস রাখবো হচ্ছে আঠারো হাজার টাকা। জি এটার মধ্যে আরো দুই তিনটা ডিজাইন আছে আমার কাছে, যে এখানে হুম যে এখানে একটা আছে, হ্যাঁ প্রত্যেকটা জি জি প্রত্যেকটার নিচে লাইট আছে, এই যে এই যে প্রত্যেকটার নিচে লাইট আছে এখানে।
আঠারো হাজার টাকা না? হুম হুম এই যে এখানে একটা আছে, এগুলো কিন্তু নিচে লাইট আছে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই, এই যে নিচে কিন্তু লাইট পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস রাখবো হচ্ছে কি, এটা রাখবো হচ্ছে কি আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
জি জি হ্যাঁ এটা জি জি অ্যান্টিকের, এটা যে এখানে একটা নিচে দিয়ে কিন্তু লাইট আছে, এটা বড় লাইট দেওয়া আছে, এই যে এই যে এটাকে যে এখানে লাইট জ্বলতেছে প্লাস উপরে লাইট আছে, এটা বাটিটা কিন্তু ক্রিস্টালের বাটি।
এটা কিন্তু এন্টিকের। হ্যাঁ, হুম হুম এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু মানে যখন অন্ধকার ঘরে জ্বালাবেন না, হেভি লাগবে, হেভি লাগবে।
জি জি হ্যাঁ হ্যাঁ এই টাইপের মধ্যে কিন্তু আবার পাইপ সিস্টেম হয়, ওগুলো আমার ওইগুলো চাইলে দেওয়া যাবে, ওগুলো প্রাইস কম আছে। আমাদেরটা কিন্তু পুরোটাই হচ্ছে মেটাল। জি জি পুরোটাই কোনো কোনো ভিতরে ফাঁকা নাই, অনেকগুলো আছে দেখবেন ফাঁকা দেখা যায় ভিতর দিয়ে, উপর দিয়ে জাস্ট হ্যাঁ ওয়েট কমে যায়, জি জি প্রাইসও কমে যায়, কালারও আপনার টেকসই কম হয়।
পুরাটা মেটাল না, কোনো ফাঁফা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন ওয়েট কমে যায়, প্রাইসও কমে যায়।
আর এটা কিন্তু এই যে নিচে দিয়েও আপনার যে লাইট আছে দেখেন বাটির মধ্যে, যে আর এই ক্রিস্টাল গুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে কাটিং গুলো দেখেন অনেক বেশি কাটিং করা আছে,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে? ও, নিচেও লাইট আছে না? আচ্ছা, অনেকেই দেখা যায় ভাইয়া পরিষ্কার নিয়ে একটা চিন্তা ভাবনা করেন যে ভাই এত দামি একটা জিনিস কিনবো, পরিষ্কার করবো কিভাবে? শ্যাম্পু দিয়ে জাস্ট একটু ধুয়ে নেবেন, that's it.
এগুলো ক্লিন ক্লিন করা একদম সহজ।
এটা আপনার বছরের বছর চলে যাবে।
যদি তারপরে যদি কেউ না পারে তাহলে এটা আমাদের কাছ থেকে আমরা বলে ইলেকট্রিশিয়ান পাঠিয়ে দিব, আমাদের সারা বাংলাদেশে সার্ভিস দিতে পারবো।
আচ্ছা, ওনারাও আপনাকে সার্ভিস করে দিবে।
জি জি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
আচ্ছা, ওকে। তো এখানে একটা বড় ঝাড় দেখতে পাচ্ছি ইনটিকের মধ্যে।
এই যে এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে ডুপ্লেক্স সিস্টেম যার, এই জারটা আমাদের অনেক চাহিদা একটা জার, এটা আপনার এটা আমাদের দুইবার আনছি, দুইবারে শেষ হয়ে গেছে, আনার পরে দিয়ে কিছুদিন পর পরে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার হ্যাঁ, এটা কিন্তু ডুপ্লেক্স সিস্টেম, যে মাঝখানেও লাইট আছে প্লাস এটা, এটার মধ্যে টোটাল লাইট আছে ছাব্বিশটা লাইট আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। কত পয়েন্টের এটা ভাইয়া? ছাব্বিশটা। এই যে এখানে কিন্তু একটা লাইট আছে, তারপর এই যে উপরে লাইট আছে।
জি জি, এই যে এখানে একটা লাইট আছে, এখানে এটা আছে, আবার এই যে এই যে এখানে একটা লাইট আছে, আবার এখানে লাইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা হচ্ছে আইসি সিস্টেম লাইট, যেখানে আইসি দেওয়া আছে, এগুলোর সঙ্গে কোনোটা আপনার সার্কিট ইউজ করা হয় নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এই যে প্রত্যেকটা লাইটটা গরম হবে না। এটা প্রাইস রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি, এটা কিন্তু বড় সাইজ, এটারই ছোট সাইজও আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা, এটা আর এটা মনে হয় মার্বেলের না?
এটা হচ্ছে মার্বেলের ঝাড়, জি, এটা কিন্তু একদম ঢালাই কাস্টিং, যে ঢালাই বডি আছে যে বডি দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে অরিজিনাল যে মার্বেল গুলো, মার্বেল দেওয়া আছে এখানে। জি জি, এই যে এখানে প্রত্যেকটার নিচে লাইট আছে, নিচে লাইট আছে, উপরে লাইট আছে।
মার্বেলের কিন্তু। হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে? হুম হুম,
এটা রাখবো হচ্ছে পঁচাশি হাজার টাকা। হুম, জি জি, একদম এটা আমি রিজনেবল প্রাইসের মধ্যে বলছি, তারপর আপনার এটা কিছুটা সম্মান করবো, সমস্যা নাই।
মাত্র পঁচাশি হাজার টাকা। তারপর আপনারা আইসেন, হ্যাঁ, এগুলোর দাম, হ্যাঁ এটা কিন্তু একদম খুব লাক্সারিয়াস, হ্যাঁ খুবই লাক্সারিয়াস।
জি জি, হ্যাঁ, এটা আপনার কেউ নিচের থেকে সরাসরি কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন এটা সৌন্দর্যটা।
আচ্ছা রাইট, ওকে,
এটা কিন্তু এই যে মাঝখানে আবার এই যে লাইট আছে, এই যে মাঝখানে, এই যে এই যে এগুলো একদম অরিজিনাল মার্বেল, এটা যে দেওয়া আছে পঞ্চাশ কেজির কাছাকাছি হয়ে যাবে এটা।
মাঝখানে লাইট আছে। মানে এই দেখেন, আমি একটু দেখাই, এটা কিন্তু এটার ওয়েট মোটামুটি পঞ্চাশ কেজির কম হবে না। আচ্ছা ওকে, সো jharbati আরো অনেক কালেকশন আছে, সব তো দেখাইতে পারলাম না।
জি, আরো আরো অনেক কালেকশন আছে অ্যান্টিকের মধ্যে, আরো দুই তিনটা ডিজাইন আছে। যে আরেকটা আনকমন একটা ঝাড় আছে, এই যে ব্ল্যাক এর মধ্যে,
আচ্ছা আমরা একটু দেখাই দিই। হ্যাঁ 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 হ্যাঁ, ও ভাই এটা তো সবসময় চাহিদা থাকে অনেক,
এটা তো মানে অনেক হিট একটা ঝাড়। এটা আমাদের বছরে আসে দুইটা তিনটা করে আসে, আসার পরে দিয়ে আমাদের শেষ হয়ে যায়, আমাদের থাকে না।
খুবই হিট, খুবই হিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এই ঝাড়টা দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা করা।
হুম, জি জি,
মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই ঝাড়গুলো পাওয়া যায় না সব জায়গায়। হ্যাঁ
একদম আনকমন একটা ঝাড়, এটা কেউ সরাসরি কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না ক্রিস্টালটা।
এই দেখেন, মনে হবে যেন এগুলো মেটাল, বাট এগুলো কিন্তু ক্রিস্টাল।
জি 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 জি, এটা ক্রিস্টাল, এটা আপনার দেখতেছেন, এটা কিন্তু আপনার অনেক ক্লিয়ার দেখতেছেন যে ক্রিস্টাল, কোনো ক্র্যাশ ট্র্যাশ পড়বে না ক্রিস্টাল গুলো থেকে।
হ্যাঁ অনেক হেভি একটা jharbati. হ্যাঁ হ্যাঁ,
এবং এটা যদি বন্ধ থাকে অন্য আলো পড়লেও রিফ্লেক্ট করবে। এবং এটা থেকে আবার যে
আচ্ছা, এইগুলারই এক একটার পাঁচশো গ্রাম মিনিমাম ওজন হবে।
পাঁচশো গ্রামের উপরে আছে একটা। জি জি, এগুলো প্রাইস রাখবো হচ্ছে কি আপনার এটা পঁচাশি হাজার টাকায় রাখবো জন্য, এটা প্রাইস আরো বেশি, তারপর এটা আমি কমাই বলছি, তারপর আমাদের প্রাইস আরো বেশি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? একটু কমায় রেখেন ভাইয়া। আচ্ছা, এটা কিন্তু অনেক লাক্সারিয়াস, হ্যাঁ অনেক লাক্সারিয়াস।
হ্যাঁ জি জি, তারপরও আইসে না আপনার কাস্টমার আসলে কিছুটা।
আর একটু ভাইরা কমাই দিবে আর কি।
জি জি,
আচ্ছা, এখানে আরেকটা দিতে পারছি ভাইয়া,
এখানে একটা আছে, এটা কিন্তু ডুপ্লেক্স সিস্টেম আছে, এটা কিন্তু হ্যাঁ উপরে বাটিটা যেটা আছে এটা কিন্তু ক্রিস্টালের, এগুলোর মধ্যে আবার যে স্টিলের বাটি হয় ওগুলো আবার প্রাইস কমে যাবে।
ডুপ্লেক্স না? হুম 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 হুম। আচ্ছা, স্টিলের হলে প্রাইস কমে যাবে।
এটা হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা যে নিচেও লাইট আছে এখানে, যে এখানে লাইট আছে, যে দুইটা বাটি ডাবল বাটি, এটা প্রাইস রাখবো হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আর এগুলোর এক একটার অনেক ওয়েট। হ্যাঁ, ও নিচেও লাইট আছে না? ওকে, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? এটা আবার আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
জি জি, আটত্রিশ হাজার টাকা রাখবো। এই টাইপের মধ্যে আবার যে আমার কাছে বললাম ভিতর যে ফাঁকা আছে কপি টাইপের একটা প্রোডাক্ট আছে, ওইগুলো রাখবো হচ্ছে বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা করে, ওইটাও আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো পাওয়া যায় আর কি।
জি আমার কাছে আছে, সমস্যা নাই।
কোয়ালিটি যত ভালো হবে প্রোডাক্ট প্রাইস একটু বেড়ে যায় আর কি।
জি জি, হ্যাঁ সব কোয়ালিটি রাখতে হয় প্রোডাক্টটা।
আচ্ছা, এবার আমরা হ্যাঙ্গিং দেখাই দিই ভাইয়া, হিউজ কালেকশন তো হ্যাঙ্গিং এর।
জি জি জি, হ্যাঙ্গিং এর অনেক কালেকশন আসছে নতুন একদম আমাদের এই যে হুম হুম জি, এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার যে সুইচ অন অফ করলে তিনটা কালার হবে, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, কোনটা থেকে স্টার্ট করবেন? আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকেই দেখাই, হ্যাঁ এটা থেকে স্টার্ট করি। ও এই যে দেখেন তিনটা কালার আছে, আবার এখানে বেজে লাইট আছে।
এখন চারটা চার কালার দেওয়া আছে, আবার যে সার্কেল আছে, জি জি, বেজের মধ্যে এখানে ক্রিস্টাল দেওয়া আছে, ক্রিস্টাল দিয়ে তৈরি করা হয়েছে এগুলো।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস রাখবো হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, এটা একটা আছে, এটা অনেক একটা হিট একটা আমাদের যে হ্যাঙ্গিং ঝাড়, এগুলো কিন্তু ক্রিস্টালের যে jharbati যে আছে না ক্রিস্টাল, ওই ক্রিস্টাল দিয়ে তৈরি করা হয়েছে এটা।
হুম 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 ক্রিস্টাল, আচ্ছা ক্রিস্টাল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে।
এটা জি জি হ্যাঁ, এটা হ্যাঁ যে চারটা আছে এবং প্লাস ওই যে উপর দিয়ে একটা সার্কেল দেওয়া আছে এটা, হ্যাঁ এটা আপনার, হ্যাঁ এটার মধ্যে লাইট হচ্ছে তিনটা কালার হবে।
চারটা পয়েন্ট থাকবে, সার্কেল দেওয়া আছে, এটার মধ্যে লাইট জ্বলতেছে। এটা প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি জি এটা একটা আছে, এটা একদম একদম নতুন আসছে যেটা, এগুলো আগে কখনো ছিল না আমাদের।
আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা নতুন আসছে একদম, এটা আমি আগে দেখিনি আগে আসলে।
জি জি আগে ছিল না। এগুলো আপনার সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে। এখানে ক্রিস্টাল দেওয়া আছে উপরে, এবং এই যে বাটিটা যেটা দেওয়া আছে এটাও ক্রিস্টালে, যেটা এটা হচ্ছে ক্রিস্টালে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, ওয়াও কতটা সুন্দর দেখছেন।
যে এটা আপনার লাগানোর পর ওপেন অনেক সুন্দর দেখা যায় এগুলো প্রোডাক্ট।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কিন্তু সব নতুন, সব নতুন কালেকশন।
জি জি হুম, এটা একটা আছে, এটা আপনার যে সার্কেলের মধ্যে আপনার বিভিন্ন একদম যা আছে সবগুলি আনকমন ভাই, প্রত্যেকটা তিনটা কালার হবে, সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হবে। এগুলো প্রাইস
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি বিভিন্ন কালার হবে না ভাইয়া?
যে এখানে একটা আছে, এটা একদম হিট একটা। জি জি বিভিন্ন কালার চেঞ্জ হবে, আমি অন অফ করে দেখাচ্ছি আপনাকে এটাকে।
আচ্ছা আমি একটু দেখাই, কারণ এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে যেটা আপনাদের পছন্দ হয়।
আপনি এটা হ্যাঁ
হ্যাঁ, প্রাইস একই থাকবে মনে হয় না ভাইয়া এই দুইটার?
জি প্রাইস দুইটাই এক রাখবো আমাদের আপনার এই যে এই যে হ্যাঁ এই যে এই যে বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন খালি একটু চেঞ্জ হবে। এই দেখেন বিভিন্ন কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু ক্রিস্টালের মধ্যে ভালো লাগতেছে। হ্যাঁ আচ্ছা যাক, সো ভাই এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া বলেন তো?
হুম এই যে এগুলো প্রাইস রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে।
এগুলো তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু দুইটা পেয়ে যাবেন, চারটা করে লাইট না?
হুম জি দুইটা ডিজাইন, এই যে চারটা করে প্লাস যে উপরে আছে আরো পাঁচটা লাইট, উপরে বেজের মধ্যে পাঁচটা আলাদা একটা ডিজাইন আছে বেজের মধ্যে এটা।
ও উপরে তো ওরে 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 ওরে, এইটা তো হেভি করছে ভাই, আমি তো খেয়ালই করি নাই।
জি জি হুম এটা তো বললাম না, এখন যা আছে প্রত্যেকটা আমাদের আনকমন করে নিয়ে আসছে এখন যেগুলো আছে।
অসাধারণ, মানে তেরো হাজার টাকা আপনার কিন্তু পয়সা উসুল।
হুম তেরো হাজার পাঁচশো টাকা। জি জি
আচ্ছা ওকে, সো এখানে আরো কিছু আছে, এগুলো একটু দেখাই দিই। এই যে এখানে একটা আছে, এই যে বল সিস্টেম, যেটা গতবার অনেক ভাইরাল ছিল।
জি জি এটা হচ্ছে সাত পয়েন্টের, এটা হচ্ছে সাতটা মিলে একটা সেট। আমাদের সাতটার আছে, দশটার আছে, বিভিন্ন সাইজের আছে।
সাতটা না? আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা রাখবো এটা।
দশ হাজার পাঁচশো টাকা না?
জি জি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি প্রাইস?
এটা তিনটা কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে গিয়ে আপনার যে তিনটার, যে তিনটার বল আছে, যে তিনটা সাইজ,
তিনটা না? আচ্ছা এটা কিন্তু আপনার বেজ আছে, বেজের মধ্যে তিনটা থাকবে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
প্রত্যেকটা ছোট বড় ডিজাইন করা যাবে এখানে যা আছে প্রত্যেকটা।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি এখানে যে আরো তিন চারটা ডিজাইন আছে, যে এখানে একটা আছে, জি এটা একটা আছে তিনটার, এগুলো চাইলে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে।
হুম, আমি একটু দামগুলো বলে দিই। হুম
এখানে একটা আছে ক্রিস্টালের মধ্যে তিনটার, এই যে এগুলো প্রাইস রাখবো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস? আর এই যে এখানে একটা ক্রিস্টালের আছে ভাইয়া, এটা কেমন কি প্রাইস?
জি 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 এই যে এটা একটা আছে, এই যে এটা, এটাও কিন্তু ক্রিস্টাল, এটা রাখবো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো হিউজ কালেকশন। এই যে এখানে কিন্তু তার্কিশের কিছু আছে, এই যেগুলো একটু দেখাই দিই।
জি জি অনেক হিউজ কালেকশন। জি জি তার কিসের আছে, এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে, আবার হচ্ছে আপনার যে তিনটা সেটও আছে, যে তিনটা সেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যেটা একটা আছে আপনার যে লম্বা টাইপের, এই যে ডাইনিং এর মধ্যে এটা স্পট আছে দুইটা, উপরে দুই, দুই পাশে দুইটা স্পট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ও দুই পাশে কিন্তু স্পট আছে। হ্যাঁ স্পট দিয়েও আপনারা ইউজ করতে পারবেন।
জি জি দুই পাশে হুম যে বিভিন্ন জায়গায় ফোকাস করা যাবে লাইট।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস রাখবো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি জি আবার যে এখানে একটা আছে আপনার যে লম্বা, এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের উপরে অনেক সুন্দর দেখা যাবে, ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা এটা একটু ইউনিক টাইপের।
এখানে ক্রিস্টাল দেওয়া আছে, এখানে এগুলো আলাদা একটা আপনার সুন্দর দেখা যাবে।
আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে? ও এটা কি সেট করা না?
হ্যাঁ হ্যাঁ সেট করা। জি জি এখানে আপনার যে নিয়ন লাইট দেওয়া আছে সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ন লাইট আছে, বিভিন্ন কালারও চেঞ্জ হবে।
জি জি হুম বিভিন্ন কালার চেঞ্জ হবে।
হ্যাঁ এটা প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, সো এখানে আরো কিছু নতুন কালেকশন ঢুকে গেছে, যে উডের মধ্যে যারা চান।
হুম এই যে ওডেন ওডেনের ফ্রেম এগুলো, এগুলো হচ্ছে কাঠ কালারের মধ্যে ইউনিক প্রোডাক্ট, এগুলো আলাদা একটা সুন্দর আছে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এগুলো সরাসরি কেউ না দেখলে বুঝে যাবে না, একদম নতুন আসছে এগুলো।
খুবই প্রিমিয়াম দেখেন, এগুলো কিন্তু একদম মানে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি হুম আমরা চাই, আমরা একটা লাইট দিয়ে রাখছি, আপনি চাইলে বিভিন্ন ডিজাইন বিভিন্ন হ্যাঁ কালার দেওয়া যাবে লাইট।
বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন, তাই তো? এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি জি এটা প্রাইস রাখবো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি জি সাত হাজার পাঁচশো টাকা।
এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছে চার পয়েন্টের চারটা মিলে একটা সেট। জি জি এগুলো তার্কিস হ্যাঙ্গিং, আপনার কেউ বলেন যে তার্কিস হ্যাঙ্গিং খোঁজো, এগুলো হচ্ছে জি জি হ্যাঁ চমৎকার গ্লাস।
চারটা মিলায় না একটা? আচ্ছা আচ্ছা, টার্কিশ। এটা কিন্তু গ্লাসটা অনেক অনেক চমৎকার গ্লাসটা।
এটা আপনার যদি আপনার অন্য যে লাইট জ্বালানোর পরে অন্ধকারে আপনার তখন অনেক সুন্দর দেখা যাবে, ওয়ালে সিলিং এ সব জায়গায় রিফ্লেক্ট করবে এটা থেকে।
আচ্ছা, এবং এটা রিফ্লেকশনটা খুব ভালো আসবে।
হুম জি জি অনেক একটু ছোট ছোট ডিজাইন হয়ে ছড়াবে আলোটা।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে আগে আট হাজার পাঁচশো টাকা। এটা চার পিসের একটা সেট।
আচ্ছা, এখানে আরো আছে, সব দেখাইতে পারতেছি না কারণ ভিডিও বড় হয়ে যাবে।
হুম
তো এটা এখানে একটা দেখতে পাচ্ছি, ওয়াও।
জি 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 এটা একটা আছে, জি এটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে।
এটা কয়টা থাকবে? তিনটা না?
হ্যাঁ তিনটা, জি জি তিনটা।
এক দুই তিন।
এটা একটা ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন আছে, আবার এখানে একটা ডিজাইন আছে।
হুম হুম, ওয়াও, কালেকশন ভাই মাথা নষ্ট করছে।
এই যে এখন যা আছে প্রত্যেকটা ইউনিক প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, এগুলো প্রত্যেকটা প্রাইস চেঞ্জ, আপনার ছয় হাজার করে রাখবো।
এগুলো প্রাইস কি সেম থাকবে না? কত করে? ছয় হাজার করে প্রত্যেকটা প্রাইস সেম থাকবে।
জি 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 এটা এটা প্রাইস কম আছে, যে ব্ল্যাক কালারটা, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা রাখবো।
এই যে এখানে একটা আছে। আচ্ছা, এটা এটা প্রাইস কম না? এটা পঁয়ত্রিশশো তিন সেটের।
জি তিন সেটের পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কেমন প্রাইস?
এই যে এটা আছে সিঙ্গেলের, এটা রাখবো হচ্ছে আটত্রিশশো টাকা, আর এটা রাখবো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা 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 আচ্ছা, এখানে কিছু নতুন কালেকশন আছে, এগুলা মানে আমি শিওর ভিডিও দিলে থাকবে না,
হুম এটা একদম নতুন, এখানে হচ্ছে তিন চারটা ডিজাইন আছে এগুলো। হুম এগুলো আমাদের মানে অনেক মানে কোয়ান্টিটি নিয়ে আসি প্রত্যেকটা চার পাঁচটা।
মানে হট কালেকশন।
জি জি এটা যে ধরে দেখেন এক একটা না দেখলে তো বোঝা যাবে না এই যে এটা।
আচ্ছা, ওহ ও ভাই, এটার মধ্যেও তো একটা থ্রি ডি থ্রি ডি কাজ করা আছে।
জি জি এটা থ্রি ডি সিস্টেমে আপনার এখানে কেউ মানে লাগানোর পরে
হুম, আর ওয়েট কি রে ভাই, একটা মনে হয় চার চার কেজি মিনিমাম, চার থেকে পাঁচ কেজি।
এরকম তো হবে এখানে, মানে বললাম না আপনি এক একটা এই যে ক্রিস্টালটা দেখেন এইভাবে, এই যেভাবে দেখেন তাহলে বোঝা যাবে এটা সৌন্দর্যটা।
কত ওয়েট! হ্যাঁ হ্যাঁ, কতটা সুন্দর লাগতেছে আসলে।
এটা কিন্তু একদম অরিজিনাল যে করে ক্রিস্টাল দেওয়া আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আপনি কালার চেঞ্জ করে আমি দেখাই, কালার চেঞ্জ করলে আপনি বুঝে যাবেন।
আচ্ছা, কালারও চেঞ্জ হবে না?
হ্যাঁ তিনটা কালার হবে।
কয়টা করে লাইট থাকবে ভাইয়া একটা ইয়াতে বেজে?
এখন হচ্ছে ব্লু কালার, আর এখন হচ্ছে কাকে পার্পল কালার, দুইটা।
ব্লু কালার, purple,
জি জি এখন হচ্ছে কাকে ওয়ার্ম কালার। হ্যাঁ জি এটা কিন্তু এই যে উপরেও লাইট আছে দেখেন, এই যে এই যে উপরেও, জি জি উপরেও তিনটা লাইট দেওয়া আছে, আবার সার্কেল দেওয়া আছে।
golden colour না? ও, এটা তো ভাই মানে খুবই লাক্সারিয়াস।
জি এদিক থেকে দেখেন তাহলে বুঝে যাবে এটা সৌন্দর্যটা ওদিক থেকে।
আচ্ছা দেখেন না, আমি মানে অবাক হয়ে যাই যে কি বানাচ্ছে আসলে, কতটা লাক্সারিয়াস প্রোডাক্ট।
হুম
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
একদম সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আপনার বত্রিশ হাজার টাকা করে।
বত্রিশ হাজার টাকা। এটা কয়টা পয়েন্ট থাকবে ভাইয়া?
জি জি একদম এটা হচ্ছে দশটা পয়েন্ট আছে, প্লাস যে উপরে, জি জি উপরে আছে তিনটা এবং প্লাস সাইড দিয়ে একটা সার্কেল আছে বড়।
দশটা।
এগুলো হচ্ছে আপনার ডাইনিং ঝাড়।
ওরে, মানে এরকম লাইট দশটা থাকবে, মানে এখানে তো পঞ্চাশ কেজি ভাই শেষ।
হ্যাঁ হ্যাঁ জি জি ডাইনিং ঝাড় এগুলো। এটা ভাই আপনার মানে কি বললাম না, এটা একদম আনকমন প্লাস একটা ইউনিক একটা প্রোডাক্ট। এটা কেউ যে লাগালে একটা আপনার জীবন শেষ, আর লাগাইতে হবে না, জীবন পার হয়ে যাবে।
ইউনিক একটা প্রোডাক্ট, আর লাগাইতে হবে না। এটা কেমন কি ভাই? এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, ওহো, সাত পয়েন্টের।
এটা হচ্ছে আপনার যে দশ সাত পয়েন্টের এবং উপরে আছে যে আরো ছয়টা।
আচ্ছা, উপরে কিন্তু এই যে ছয়টা লাইট আছে।
হুম এটাও কিন্তু তিনটা কালার হবে সুইচ অন অফ করলে।
আচ্ছা, এটা ভালো করে দেখাইতে পারতেছি না, আপনারা যারা সিঙ্গেল ছবি নিতে পারবেন।
হুম জি জি সিঙ্গেল ছবি আছে আমাদের কাছে প্রত্যেকটার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট।
এখানে অনেকগুলো প্রোডাক্টের মধ্যে তো বোঝা যায় না।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি জি এগুলো প্রাইস রাখবো হচ্ছে কি এটা বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
বারো হাজার পাঁচশো টাকা না?
জি জি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যে এটা একটা আছে, এটা কিন্তু যে ক্রিস্টালের, আপনি এক একটা হোয়াইট দেখলে বোঝা যাবে আপনার।
আচ্ছা, এটা ছোটখাটোর মধ্যে তো দাম মনে হয় বেশি একটা হবে না।
তারপরেও না এটা হোয়াইট আছে, এটা কিন্তু অরিজিনাল যে ক্রিস্টাল দেওয়া, আপনি দেখেন।
আচ্ছা, ওয়েট আছে না?
হ্যাঁ অনেক হোয়াইট, এগুলো দশ কেজির কাছাকাছি হয়ে যাবে আপনার।
ও ও ভাই, এটা তো দশ কেজি। ওরে ভাই, বিশ্বাস করেন অনেক ওয়েট।
হ্যাঁ অনেক ওয়েট, এখানে না দেখলে কেউ বুঝে যাবে না, এগুলো বললাম না। আমাদের এখন যা প্রোডাক্ট আনছে আপনার প্রত্যেকটা ইউনিক আপনার প্রোডাক্ট গুলো আমরা দেখে দেখে দুই তিন হাজার টাকা বেশি হলে আমরা ভালো কোয়ালিটির গুলো প্রোডাক্ট নিয়ে আসছি এখন।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা কেমন প্রাইস থাকবে ভাইয়া? আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
যে এটা প্রাইস রাখবো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা থেকে যে এটা একটা আছে, এটা কিন্তু তিনটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া। হুম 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 আচ্ছা, তিনটা কালার হবে না?
এই যে এটা আপনার, এটা কিন্তু যে মাঝখানেও লাইট আছে, নিচে দিয়েও লাইট আছে, সব জায়গায় লাইট আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা কিছু ব্র্যাকেটের কালেকশন দেখা দিই, প্রাইস বলবো না, আপনারা প্রাইস জেনে নিন ভাইদের কাছ থেকে। আমি জাস্ট একটা ভিডিও আকারে দিয়ে দিচ্ছি আপনাদের যেটা ভালো লাগে।
জি জি,
প্রাইস কত টাকা থেকে স্টার্ট হয় ভাইয়া?
আমাদের আরো প্রাইস হচ্ছে আপনার দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, আটত্রিশশো, চার হাজার সব।
এই রেঞ্জের মধ্যে থাকে। এগুলো কিন্তু সব নতুন কালেকশন।
জি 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 জি, যা আছে সবগুলো নতুন কালেকশন।
হ্যাঁ দেখেন আপনারা সব নতুন। এই যে এগুলো কিন্তু একদম নতুন, এগুলো কিন্তু একদম রিজনেবল বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি,
এই দেখেন, এগুলো কিন্তু একদম খুব সুন্দর সুন্দর কালেকশন, আমি সব দেখাইতে পারতেছি না। এই দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। ব্র্যাকেটের মধ্যে অনেক কম দামের মধ্যেও আছে। এই যে এখানে কিছু কম দামি প্রোডাক্টও আছে, যাদের যেটা লাগবে নিয়ে ফেলবেন।
হুম,
এখানে কিছু বেসিনের লাইট দেখতে পাচ্ছি ভাই, মিরর লাইট।
এই যে মিরর লাইট দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা আপনার জি জি কালার চেঞ্জ হবে তিনটা করে।
আচ্ছা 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 ওকে, এগুলো প্রাইস কত টাকা থেকে স্টার্ট হয় ভাই?
এই যে এখানে কিন্তু মুভ করবে, এই যে প্রত্যেকটা মুভিং হবে, এই যে মাঝখানে এটা।
মুভিং হবে না?
জি জি, এই যে উডেন, হোয়াইট, ব্ল্যাক সব কিছুর মধ্যে আছে।
আচ্ছা, উডেন চাইলে উডেন আছে, সব ধরনের আছে। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি জি, এই যে এগুলো প্রাইস রাখবো হচ্ছে আটত্রিশশো টাকা করে।
মানে যেটা আপনার ভালো লাগে প্রাইস ভ্যারি করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, গার্ডেন লাইট দেওয়া আছে আবার।
এখানে কিছু গার্ডেন লাইট আছে, এখানে স্পটের মতো কিছু লাইট আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আর কি।
জি জি, এই যে এগুলো আপনি সরাসরি না দেখলে কেউ বুঝতে পারবেন না এগুলো সৌন্দর্যগুলো আসলে। জি জি, অনেক সৌন্দর্য, ইউনিক প্রোডাক্ট।
সৌন্দর্যটা আসলে এখানে কিন্তু অনেক গার্ডেন লাইট আছে, বিভিন্ন কালারফুল স্পট লাইটের কালেকশন আছে।
জি, ক্রিস্টাল গার্ডেন দেওয়া আছে। জি জি জি,
এখানে কিন্তু অনেকগুলা লাইট আছে দেখেন। এগুলা কত টাকা থেকে স্টার্ট হয় ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার একশো টাকা, দেড়শো টাকা, আপনার বিভিন্ন প্রাইজের মধ্যে আছে, সব প্রাইজেরই আছে।
আচ্ছা, এখানে কিছু আনকমন কিছু লাইটের কালেকশন আছে, এগুলো একটু ভাইয়া বলে দেন তো প্রাইস, এগুলো কেমন কি প্রাইসের মধ্যে থাকবে?
জি জি, এই যে দেখেন এগুলো, এগুলো না দেখলে বোঝা যাবে না এগুলো সরাসরি। এই যে,
আমি একটু দেখাই লাইটগুলা এক একটা এক এক রকম আনকমন।
এই যে প্রত্যেকটা এই যে কালার চেঞ্জ হবে, এই যে, এই যে, হ্যাঁ,
আচ্ছা, কালার চেঞ্জ হয় না। এই যে এই ডিজাইনটা দেখেন, সিম্পল বাট খুব সুন্দর।
একদম সিম্পলের মধ্যে ইউনিক প্রোডাক্ট। এই যে ডিজাইন, এই যে এটা একটা আছে, এটা একটা আছে, এগুলো থ্রি ডি সিস্টেম, এগুলো যা আছে প্রত্যেকটা থ্রি ডি, এগুলো প্রত্যেকটা থ্রি ডি সিস্টেম।
এইটা দেখেন, মানে এগুলা কি ডিজাইন ভাইয়া। আচ্ছা, এগুলা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস রাখবো হচ্ছে কি পঁয়ত্রিশশো টাকা করে।
সবগুলা কি সেম প্রাইস থাকবে ভাইয়া?
হুম, সবগুলো সেম প্রাইস। এই যে এটা একটা আছে, এখানে মাঝখানে যে সাইড দিয়ে ক্রিস্টাল দেওয়া আছে, রিফ্লেক্ট করতেছে দেখছেন।
ওহো, মানে
এই যে এগুলো ওয়ালে সিলিং এ সব জায়গায় লাগানো যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা
এটা একটা আছে, যে এটা, এগুলো প্রত্যেকটার কিন্তু বড় সাইজও আছে, চব্বিশ ইঞ্চি সাইজ হবে, চব্বিশ ইঞ্চি সাইজও আছে।
আচ্ছা, বড় সাইজও আছে না? আচ্ছা আচ্ছা, এগুলা দেখেন, আমার কাছে মূলত এটা খুব ভালো লাগছে এটা।
জি জি, সব প্রত্যেকটা, প্রত্যেকটা কালার চেঞ্জ হবে। এই যে,
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা কালার চেঞ্জ হবে না, এগুলো থ্রি ডি সিস্টেম, লাইট হচ্ছে মাঝখানে কিন্তু আলো ছড়াচ্ছে।
দেখেন লাইট কিন্তু দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু লাইট দেখা যাচ্ছে না, মানে মনে হচ্ছে কোনো লাইট নেই।
জি জি, কোনো লাইট নেই, এটা থ্রি ডি সিস্টেম তো আপনার এগুলো।
আচ্ছা ওকে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি জি, বন্ধ থাকলে এগুলো সুন্দর দেখা যাবে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস থাকবে ভাইয়া হারিকেনের মধ্যে?
এগুলো হচ্ছে হারিকেন আপনার। জি জি, এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আটত্রিশশো টাকা রাখবো।
আটত্রিশশো টাকা না?
জি জি, আটত্রিশশো টাকা।
আচ্ছা ভাই, মোটামুটি অনেক প্রোডাক্ট দেখছি, এখন কাস্টমার আসতে হবে, কাস্টমার আসলে আরো প্রোডাক্ট দেখতে পারবে, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল হয় না।
জি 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 জি, অবশ্যই। জি জি, আবার এই যে হ্যাঙ্গিং আছে আর তিন চারটা, যে এই যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা আছে, এটা রাখবো হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা, এগুলো দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন। ও এই যে, এটা কিন্তু প্লাস্টিক। হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিক, চার হাজার টাকা।
হুম, প্লাস্টিকের মধ্যে এটা চার হাজার টাকা রাখবো।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই
জি জি, যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার আপনার মেটালের মধ্যে, যে তিন পয়েন্টের, এটা রাখবো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
মেটালের মধ্যে। আর এটা ভাইয়া, এটা এটা টার্কিশ।
যে এটা একটা সেটা হচ্ছে তার কিসের, জি জি, এটা তার কিসের, এটা রাখবো হচ্ছে বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, এখানে আছে চার পয়েন্টের যেটা একটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল গ্লাস।
বারো হাজার টাকা। ওকে ওকে, ও রে,
এটা চার পয়েন্টের, এটা আবার আপনার দুইটা তিনটা কালার আছে, আপনার আনকমন কিছু কালার আছে।
আচ্ছা, চার পয়েন্টের না?
জি জি জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আগে নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাইয়া? নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনারা যদি চান যে সুইচের কালেকশন, অনেকে তো নতুন নতুন বাসা বাড়ি করতেছেন, এই যে এখানে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলো সব দেখানো পসিবল না।
যে সুইচ আমাদের যা আছে আপনার যে ব্র্যান্ডের কোয়ালিটির প্রত্যেকটা আপনার। জি জি
আপনারা আইসেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি চান না, মা লাইটিং হাউসে আসতেই হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ। আবার যে রিজনেবল প্রাইসের মধ্যে ঝাড় আছে একটা, যেটা দেখানো হয় না, এটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস থাকবে ভাই?
জি জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আমি বারবার বলতেছি সিঙ্গেল ছবি যদি চান ভাইরা দিতে পারবে।
জি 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 জি, প্রত্যেকটার সিঙ্গেল ছবি আছে আমাদের কাছে। আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আমাদের এখানে স্পেসের কারণে আমরা ফিটিং করতে পারি নাই।
আচ্ছা, স্পটলাইট মোটামুটি কত টাকা থেকে স্টার্ট হয় ভাইয়া?
আমাদের স্পটলাইট একশো টাকা আছে, দেড়শো টাকা, তিনশো, পাঁচশো, যা লাগে আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট কোয়ালিটি আছে।
যে যেমন চান। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক চলতেছে, হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট এগুলো, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট এগুলো যদি চান নিতে পারেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আপনার ইন্টেরিয়র আপনার যে বিভিন্ন অফিসে রেস্টুরেন্টে ইউজ করতে আপনার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে,
জি জি, এবং গাড়ির গ্যারেজ আছে ওগুলো ওইখানে ইউজ করার জন্য।
ওখানে ইউজ করতে পারবেন। তো ভাই আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দেন।
জি জি, আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে গিয়ে উত্তরা আজমপুর যে বাস স্টপ আছে, বাস স্টপের পাশেই আপনার যে আমির কমপ্লেক্স মার্কেট আছে, এবং ওইটার পাশে হচ্ছে এবি সুপার মার্কেট, নিচতলা, মা লাইটিং।
আচ্ছা আচ্ছা, মা লাইটিং হাউস খুবই নাম করা একটা দোকান, যেখানে আপনারা আসলে সব সময়, হ্যাঁ হ্যাঁ,
জি জি, মা লাইটিং হাউস। জি জি জি, এবং যদি কেউ না চিনে সেক্ষেত্রে এয়ারপোর্ট আছে আমাদের পাশে, এয়ারপোর্ট থেকে আপনার পাঁচ মিনিট সামনে আসলে হবে।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো পসিবল, কোনো প্যারা নাই, যেখানে থাকেন।
জি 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 জি, আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে আমাদের বাংলাদেশের।
আর মসজিদের জন্য যদি নিতে চান তাহলে ভাইয়ারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি জি, মসজিদের জন্য আলাদা একটা। জি জি, অবশ্যই ওটা বলতে হবে না, এটা আমরা এমনিতে।
ওকে, বলতে হবে না।
জি জি, মসজিদের জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা ওকে, সো মোটামুটি আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
ওকে, জি জি।
যাদের লাগবে দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।